অনেকেই কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করে বা প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করে না বলে তারা কিন্তু আলটিমেটলি অনলাইনে এসেও আলটিমেট সাকসেসটা অ্যাচিভ করতে পারে না। আসলে আপনার বিজনেস অনলাইনে হোক বা অফলাইনে, বাট আপনি যদি একটা প্রফেশনাল লেভেলের ফেসবুক পেজ ক্রিয়েট না করেন তাহলে তো মানুষজন আপনাকে ট্রাস্টই করবে না। আর ট্রাস্ট যদি না করে তাহলে আপনার পোস্টে এঙ্গেজমেন্ট হবে না। আপনি কোনো কিছু সেল করতে চাইলে মানুষ কেনার সময় কিন্তু দুইবার ভাববে। বাট don't worry, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম শুরু থেকে কিভাবে প্রফেশনাল লেভেলের ফেসবুক পেজ ক্রিয়েট করবেন তার A to Z দেখাবো। Not only that, নতুন পেজ ক্রিয়েট করলে মানুষ যে প্রবলেমটা ফেস করে তাদের কিন্তু ইনিশিয়ালি ফলোয়ার্স থাকে না। ফলোয়ার্স কিভাবে আপনি কুইকলি বাড়াবেন Social Trust গেইন করার জন্য, এই মেথডটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে দেরি না করে চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। I am Masuk Sarker Batista, founder of msb academy. আপনি যদি অনলাইন থেকে হাই কোয়ালিটির কোর্স করে স্কিল অ্যাচিভ করতে চান তাহলে msb academy হবে আপনার জন্য number one choice. Now without any further delay, let's jump into the computer screen. প্রথমেই ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে ফেলবেন। তারপর এই মেনু আইকনে ক্লিক করবেন। তারপর নিচে আসলে একটা অপশন দেখতে পারবেন পেজেস নামে, এই অপশনটায় ক্লিক করবেন। আর তাহলে এখানে আপনি আপনার ম্যানেজ করা সবগুলো পেজ দেখতে পারবেন। এখন নতুন পেজ ক্রিয়েট করার জন্য just simply create new page এই বাটনে ক্লিক করতে হবে। তাহলে এখানে দেখুন আমরা আমাদের পেজের প্রিভিউটা দেখতে পাচ্ছি। এখানে আমাদের পেজের নাম দেওয়া লাগবে, ক্যাটাগরি দেওয়া লাগবে এবং বায়ো এন্টার করতে হবে। এবং আমরা কিন্তু মোবাইল প্রিভিউ এবং ডেস্কটপ প্রিভিউ এই জায়গায় দেখতে পারবো। এখন আপনার ফেসবুক পেজের নাম কি হবে? মেইনলি আপনার বিজনেস নেম বা আপনি আপনার পার্সোনাল নাম দিয়ে যদি খুলতে চান সেক্ষেত্রে আপনার নাম দিতে পারেন। তো এই ক্ষেত্রে আমি চাচ্ছি ই-কমার্স টাইপের একটা পেজ ক্রিয়েট করতে, যেখানে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্টের পোস্ট করব এবং প্রিন্ট অন ডিমান্ডের বিভিন্ন প্রোডাক্টের প্রমোশনের কাজও করব। তো এই কারণে আমি একটা নাম পিক করেছি MSB squad, তাই আমি পেজের নাম হিসাবে MSB squad এটা এন্টার করব। তারপর পেজের ক্যাটাগরি, এটাও কিন্তু ডিপেন্ড করছে আপনি কি ধরনের কন্টেন্ট বা কোন উদ্দেশ্যে পেজটা ক্রিয়েট করবেন। আমার ক্ষেত্রে যেহেতু ই-কমার্স টাইপ বা ক্লোদিং টাইপের জিনিসপত্রই মেইনলি এই পেজে পোস্ট হবে, that's why আমি চাইলে শপিং অ্যান্ড রিটেল এবং ক্লোথিং ব্র্যান্ড এই দুইটা ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। নেক্সট হচ্ছে বায়ো। এখন বায়োতে আপনি মেইনলি এক লাইনে এমন একটা কথা লিখবেন যেটা আপনার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করে, যার মাধ্যমে খুব সহজে যে কেউ বুঝতে পারে যে আপনার পেজটা কি নিয়ে। এই ক্ষেত্রে আমি এই বায়োটা সেট করলাম, trendy bold design for dreamers. Alright, দেখুন আমি যে ইনফরমেশনগুলো এখানে অ্যাড করেছি প্রিভিউতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোন জায়গায় কোন ইনফরমেশনগুলো কিভাবে শো করবে। এখানে নাম দেখাচ্ছে, বায়ো দেখাচ্ছে এবং ক্যাটাগরি কিন্তু প্রাইমারি ক্যাটাগরিটা এখানে শো করছে।
এখন পেজটাকে ক্রিয়েট করার জন্য আমি ক্রিয়েট পেজ এই বাটনে ক্লিক করব। এখন প্রাইমারিভাবে কিন্তু আমাদের পেজটা ক্রিয়েট হয়ে গিয়েছে, কিন্তু আমাদের কিন্তু নেসেসারি ইনফরমেশনগুলো এখানে এন্টার করে তারপর পেজটাকে ফুললি সেট আপ করতে হবে। এখন স্টেপ ওয়ানে আমাদের ওয়েবসাইট এন্টার করতে বলছে, মোবাইল নাম্বার, ইমেল এবং আদার ইনফরমেশনগুলো দিতে বলছে। এখন আমি ওয়ান বাই ওয়ান এগুলো এন্টার করব। এখন আমি আমার বিজনেসের জন্য একটা ডোমেইন কিনে রেখেছি, that's why আমি ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আপনি যদি ওয়েবসাইটে ডোমেইন পারচেস করে না থাকেন ওয়েবসাইটের জন্য বা বিজনেসের জন্য, সেক্ষেত্রে এই অপশনটা ব্ল্যাঙ্ক রাখবেন। দেন ফোন নাম্বার, এই জায়গায় আমি বিজনেসের জন্য যে ফোন নাম্বারটা আমি ইউজ করতে চাচ্ছি সেটা দিয়ে দিব। তারপর ইমেল অ্যাড্রেস, এখন ইমেল হিসেবে আমি আমার বিজনেস ইমেল এন্টার করলাম। আপনি যদি চান জিমেল অ্যাড্রেস ইউজ করবেন তাহলে সেটা করতে পারেন। তারপর এখানে লোকেশন দিবেন, আপনার বিজনেসের যেই লোকেশন সেই লোকেশনটা এখানে এন্টার করবেন। যদি এন্টার করতে না চান it's totally fine. Then hours, মানে আপনার পেজটাতে আপনারা অ্যাক্টিভ থাকেন কখন, এটা কি আপনি দেখাতে চান যে এটা কি পেজটা কি অলওয়েজ ওপেন। যদি ডিজিটাল স্টোর হয় বা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন সেই ক্ষেত্রে অলওয়েজ ওপেন দিতে পারেন, বা এটা যদি শো করাতে না চান নো আওয়ার্স অ্যাভেলেবল দিয়ে দিতে পারেন। আর আপনার যদি ফিজিক্যাল শপ হয় বা ফিজিক্যাল কোনো প্রতিষ্ঠান হয় তাহলে সেই ক্ষেত্রে এটা কখন কখন ওপেন থাকে, ওপেনিং আওয়ার্স এবং ক্লোজিং আওয়ার্স দিয়ে এটা এভাবে এন্টার করতে পারেন। আমি নো আওয়ার্স অ্যাভেলেবল এটা সেট করে দিলাম। এখন আমি নেক্সটে ক্লিক করে সেকেন্ড স্টেপে চলে যাব। সেকেন্ড স্টেপে বলছে আমাদের প্রোফাইল পিকচার এবং কভার ফটো আপলোড দিতে। তো এখন আপনার কোম্পানির জন্য বা আপনার পার্সোনাল বা প্রফেশনাল যেই পেজই ক্রিয়েট করেন না কেন, এর জন্য কিন্তু একটা প্রফেশনাল লোগো এবং কভার ফটো আপলোড দিতে হবে। কারণ কথাই কিন্তু আছে, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। এখন লোগো যদি আপনার প্রফেশনাল না হয়, কভার ফটো যদি যাচ্ছে তাই হয়, তাহলে কিন্তু ফার্স্টে যখন কেউ পেজটা ভিজিট করবে তখন কিন্তু তাদের কাছে মনে হতে পারে যে এটা একটা আনপ্রফেশনাল পেজ, কোনো কিছু পারচেস করার জন্য বা কোনো ভিডিও দেখে অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু দুইবার ভাববে। তাই ভালো একটা প্রোফাইল পিকচার এবং কভার ফটো কিন্তু আপনার সেট আপ করা উচিত। এর জন্য আপনি ইউজ করতে পারেন ক্যানভা টুল। এর জন্য চলে যাবেন msbdigital.com/canva, এই লিঙ্কে এন্টার করবেন। তারপর ফ্রিতে ক্যানভাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। ওকে, আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, that's why আমি জাস্ট সিম্পলি ড্যাশবোর্ডে চলে যাব। এখন ক্যানভা দিয়ে মেইনলি আসলে যে কোনো ধরনের ডিজাইনই খুব ইজিলি ক্রিয়েট করে ফেলা যায়। প্রিমেড টেমপ্লেট ইউজ করে খুব সহজেই কিন্তু আপনি প্রোফাইল পিকচার, কভার ফটো বা লোগো ডিজাইন করতে পারবেন। এখন আমি একটা লোগো ক্রিয়েট করতে চাচ্ছি। আমি যদি বিজনেস লোগো এই অপশনটা সার্চ করি তাহলে দেখবেন আমি কিন্তু বিভিন্ন টেমপ্লেট এখানে দেখতে পাচ্ছি। এখন যে কোনো টেমপ্লেটই কিন্তু 100% কাস্টমাইজেবল। এখন let's say আমি চাচ্ছি এটাকে প্রোফাইল পিকচার হিসেবে সেট করব। এই জন্য আমি এই টেমপ্লেটটা পিক করলাম এবং কাস্টমাইজ this template এখানে চলে গেলাম। এখন এই জায়গায় যতগুলো এলিমেন্ট রয়েছে প্রত্যেকটা এলিমেন্টই কিন্তু 100% কাস্টমাইজেবল। এই যে এখানে দেখুন, এখানে যে ব্যাগটা দিয়েছে এখানে কালারগুলো চাইলে কিন্তু চেঞ্জ করা যায়। ওকে, প্রত্যেকটা কালার কিন্তু এখানে চেঞ্জ করা পসিবল। আবার এখানে যে টেক্সট রয়েছে চাইলে আপনি টেক্সটের লেখাগুলোকে চেঞ্জ করতে পারবেন। আমি এখানে দিয়ে দিলাম MSB squad. তারপর এই জায়গায় আপনি সাব টেক্সট দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিলাম ট্রেন্ডি বোল্ড, বা চাইলে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেওয়া যায়। এখন ব্যাকগ্রাউন্ডের কালার যদি আপনি চেঞ্জ করতে চান সেই ক্ষেত্রে সেটাও কিন্তু পসিবল। মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু ফুললি কাস্টমাইজেবল। অলরাইট, সো এখন এটাকে আমি যদি এক্সপোর্ট করতে চাই তাহলে ডাউনলোডে ক্লিক করব এবং ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু PNG ভার্সনের এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। আর এখানে দেখবেন ডিজাইনের এখানেও কিন্তু আপনি সার্চ করে বিভিন্ন টেমপ্লেট সার্চ করতে পারেন, বিভিন্ন এলিমেন্টস, এই এলিমেন্টস ট্যাবে গেলে বিভিন্ন এলিমেন্টস পাবেন। এলিমেন্টসগুলোকে চাইলে অ্যাড করে এখানে বিভিন্ন জিনিস কাস্টমাইজ করতে পারেন। টেক্সট রয়েছে, ব্র্যান্ড, আপলোড, আপনি যদি আপনার পছন্দের কোনো আইকন যদি সেট করতে চান আপলোড করে দিবেন, তারপর ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে বসিয়ে দিবেন। Let's say আমি এখন এই লগোটাকে আপলোড করলাম। ওকে, আমি চাচ্ছি এটার বদলে এই লগোটাকে বসাবো, তাহলে কিন্তু খুব ইজি। এটা আমি জাস্ট এই এলিমেন্টটা ডিলিট করে দিব, তারপর ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটাকে এই জায়গায় বসিয়ে দিব। So it's that simple. তো এখন এটাকে যদি এই অবস্থায় আমি ডাউনলোড করতে চাই তাহলে জাস্ট ডাউনলোড করে ফেলবো। মেইনলি ক্যানভার ডিজাইন টুলের বেসিক কিছু টিউটোরিয়াল দেখলে আপনি কিন্তু খুব ইজিলি আপনার পেজের জন্য লগো বা প্রোফাইল পিকচার বা কভার ফটো ডিজাইন করতে পারবেন। এখন let's say আমাদের প্রোফাইল পিকচার তো ডিজাইন করা ডান। এখন আমি চাচ্ছি ফেসবুকের জন্য একটা কভার ফটো ডিজাইন করতে। এর জন্য যদি আমি ফেসবুক কভার লিখি তাহলে দেখুন ফেসবুক কভার ফটো, এটা লেখার সাথে সাথে আমি কিন্তু বিভিন্ন টেমপ্লেটস পেয়ে গিয়েছি। এখন let's say আমি লিখব for e commerce. Okay, e commerce টাইপের পেজ কিন্তু আমাদের, এর জন্য আমরা ই কমার্স লিখতে পারি বা লিখতে পারি ফর ক্লোথিং ম্যান লিখে দিলাম, ছেলেদের ক্লোথিং মেনলি আমরা সেল করব। তো এখানে দেখুন আমরা কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের টেমপ্লেট পেয়ে গিয়েছি। এখন এখান থেকে let's say আমি চাচ্ছি এটাকে কভার ফটো হিসেবে আমরা সেট করব। এই জন্য এটাকে আমি আবার কাস্টমাইজ করব, কিছু ইনফরমেশন বা টেক্সট আমাদের একটু চেঞ্জ করে নিতে হবে। এই যে চেক the selection at, এখানে আমি দিয়ে দিব MSB squad. আপনার যদি মনে হয় এই মডেলের ইমেজটাকে চেঞ্জ করবেন তাহলে কিন্তু সেটাও পসিবল। আসলে এভরি সিঙ্গেল এলিমেন্টই কিন্তু এখানে কাস্টমাইজেবল। ওকে, এখন আমি ডাউনলোড করে ফেলবো। এটার সাইজটা আমি একটু বাড়িয়ে নিই যাতে কোয়ালিটি আরও বেটার হয়।
এখন ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড কিন্তু আমাদের হয়ে গেল। So this is our cover photo and this is our profile picture. এখন আমি চাইলেই কিন্তু প্রোফাইল পিকচার এবং কভার ফটো সেট করে ফেলতে পারি। প্রোফাইল পিকচার হিসেবে এটাকে আমি অ্যাড করলাম, এটা কিন্তু এখানে দেখাচ্ছে, এবং কভার ফটো হিসাবে এটাকে সেট করে দিলাম। পারফেক্ট। এখন প্রোফাইল পিকচার হিসাবে আসলে আমি চাচ্ছি এরকম না, আমি চাচ্ছি শুধুমাত্র লগোটাই আমি সেট করব। তো সেই ক্ষেত্রে সার্কেল যে লগোটা আমি ক্রিয়েট করেছিলাম সেটাকে এভাবে সেট করে দিলাম। Now it looks premium. All right, এখন এখানে দেখুন কল টু অ্যাকশন বাটন নামে একটা অপশন রয়েছে। এখন প্রত্যেকটা পেজেরই কিন্তু একটা উদ্দেশ্য থাকে পেজ ক্রিয়েট করার। সেটা হতে পারে কেউ ফেসবুক গ্রুপে মানুষজন জয়েন করুক, সেটা একটা টার্গেট হতে পারে। আবার হতে পারে ওয়েবসাইটে গিয়ে কেউ কোনো কিছু পারচেস করুক বা অর্ডার করুক বা বুকিং দেখ। এক একজনের টার্গেট কিন্তু থাকে এক এক রকম। এখন এই কল টু অ্যাকশন বাটনে আমরা চাইলে book now, sign up, start order, get tickets, অনেকে টিকিট বিক্রি করে, অনেকে মানুষজন যাতে মেসেজ পাঠায় ইনবক্সে, সেটাই হতে পারে মেইন টার্গেট। অনেকে চায় হোয়াটসঅ্যাপে যাতে যোগাযোগ করে কোনো কিছু অর্ডার করার জন্য বা কমিউনিকেশন করার জন্য। অনেকে চায় ফোন যাতে মানুষজন দেয়, ইমেল যাতে পাঠায়। আবার ওয়াচ নাও এই কল টু অ্যাকশন বাটনটা অ্যাড করে আপনি চাইলে কোনো ভিডিও লিঙ্ক দিয়ে দিতে পারেন বা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে পারেন। ভিজিট গ্রুপে ক্লিক করে এই কল টু অ্যাকশন বাটনে আপনি গ্রুপের লিঙ্ক দিতে পারেন। তো আমি দিয়ে দিব মেনলি লার্ন মোর, ওকে, এটা দিয়ে দিব এবং এখানে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব MSB squad. তো আপনার ক্ষেত্রে আপনার প্রয়োজন মতো যে কল টু অ্যাকশন বাটন আপনার মেইন প্রায়োরিটি মানুষ ক্লিক করুক চান সেটা এখানে দিয়ে দিবেন। এখন আমি নেক্সটে ক্লিক করব। এখন আপনি যদি চান এই পেজের সাথে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, সেই ক্ষেত্রে কান্ট্রি কোড সিলেক্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, তাহলে হোয়াটসঅ্যাপে একটা কোড চলে যাবে, সেটা এন্টার করলেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের সাথে আপনার পেজটা কানেক্টেড হয়ে যাবে। সেই ক্ষেত্রে ইজিলি আপনি কল টু অ্যাকশন বাটন হিসেবে কিন্তু হোয়াটসঅ্যাপটাও দিয়ে দিতে পারবেন। রাইট now এটাকে আমি স্কিপ করলাম। নেক্সট স্টেপে আমাদেরকে বলছে পেজে ফলোয়ার বাড়ানোর জন্য ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে। এখন এর জন্য আপনি ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করবেন এবং সিলেক্ট অলে ক্লিক করে সবার কাছে একটা ইনভাইটেশন পাঠিয়ে দিবেন, তাহলে নতুন পেজে ওরা যাতে ফলো করে এটার একটা নোটিফিকেশন তাদের কাছে চলে যাবে। এখন আসলে একটা বিষয় যেটা স্যাড বা ট্রু, আপনি যখন একটা নতুন পেজ ক্রিয়েট করবেন তখন কিন্তু মানুষজন আসলে নতুন পেজে ফলো দিতে চাইবে না, কারণ মানুষ কিন্তু আসলে তেলে মাথায় তেল দেয়। যদি দেখে আপনার পেজে অনেক ফলোয়ার অ্যাক্টিভিটিস রয়েছে, তাহলেই কিন্তু আপনার পেজে মানুষজন ফলো দিতে কমফোর্টেবল ফিল করবে। আর এর জন্য আপনি আমাদের SMM প্যানেলের সার্ভিসটা নিতে পারেন। smm.msbdigital.com এই সাইটে চলে যাবেন।
এবং তারপর এই ভিডিওটা সম্পূর্ণ দেখে ফেলবেন, তাহলে এই প্ল্যাটফর্মটা কিভাবে কাজ করে সেটা বুঝতে পারবেন। তারপর এই সাইডে একটা অ্যাকাউন্ট খুলে ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে গেলে আপনাকে বলবে ফান্ড অ্যাড করতে। এখানে ডলার দেখে ভয় পাওয়ার কিছু নাই, আপনি ডিপোজিটে ক্লিক করবেন এবং তারপর পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন, বিকাশ, নগদ, কার্ড এই অপশনটা। তারপর let's say আপনি চাচ্ছেন ধরুন $10 আপনার অ্যাকাউন্টে অ্যাড করতে, তাহলে 10 এন্টার করবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1250 টাকা আমাদের পেমেন্ট করতে হবে। সাবমিটে ক্লিক করবেন এবং বিকাশ দিয়ে আপনি বিকাশ, রকেট, নগদ, নেট ব্যাংকিং রয়েছে, কার্ড রয়েছে, যে কোনো মাধ্যমে পেমেন্ট করে দিলেই কিন্তু আপনার ফান্ডে কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। $10 অ্যাড করলে আপনি এখানে 10 দেখতে পারবেন, $20 অ্যাড করলে 20 দেখতে পারবেন। তারপর আপনি নিউ অর্ডারে চলে যাবেন। ফেসবুক ফলোয়ার কিনতে চাইলে এই ড্রপডাউন থেকে ফেসবুক পেজ ফলোয়ার্স এই অপশনটা সিলেক্ট করবেন। তারপর ফার্স্ট বা সেকেন্ড অপশন বা পরের যে কোনো একটা অপশন আপনার পছন্দ মতো চুজ করতে পারেন। এখানে কিন্তু দেখাচ্ছে প্রতি 1000 ফলোয়ারে কত কস্টিং লাগবে। 1000 ফলোয়ারে এখন আমরা দেখতে পাচ্ছি মাত্র $2.5 মতো লাগবে। তারপর এই জায়গায় আপনার পেজের ইউআরএলটা দেওয়া লাগবে, facebook.com/ তারপর আপনার যেই ইউজার নেমটা থাকবে পেজের, আপনার পেজের ইউআরএলটা কপি করে এখানে দিবেন। তারপর আপনার কত ফলোয়ার দরকার, আপনার যদি 5000 ফলোয়ার লাগে তাহলে আমরা দেখতে পাচ্ছি $13 মতো লাগবে। যদি আপনি 15,000 নিতে চান সেই ক্ষেত্রে $40 মতো লাগবে। আপনার অ্যাভেলেবল ফান্ড যদি থাকে তাহলে আপনি জাস্ট লিঙ্কটা দিবেন এবং সাবমিটে ক্লিক করলে কিন্তু অর্ডার প্রসেসিংয়ে চলে যাবে এবং কয়েক ঘন্টা বা ক্ষেত্র বিশেষে দু একদিনের মধ্যে আপনি দেখতে পারবেন ফলোয়ার কিন্তু আপনার পেজে অ্যাড হয়ে গিয়েছে। And the best part is, এই ফলোয়ারগুলো কিন্তু কখনোই কমে যাবে না, Non-drop ফলোয়ার, যা কিনা আপনার পেজে ট্রাস্ট বাড়াতে বিশেষভাবে হেল্প করবে। তো এখন আমরা এই স্টেপটা বুঝলাম। আমরা চাইলে আমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারি অথবা চাইলে SMM panel use করে কিন্তু কুইকলি ফলোয়ার গেইন করতে পারি, যেটা আমাদের বিজনেসে এক্সট্রা একটা বুস্ট দিবে। এখন আমি নেক্সটে ক্লিক করলাম। এখন এখানে বলছে পেজে কোনো ধরনের নোটিফিকেশন আসলে সেটা কি আপনার প্রোফাইলে শো করবে নাকি আপনি সুইচ করে আসলে নোটিফিকেশনগুলো দেখতে চাচ্ছেন। আমি আসলে আমার পার্সোনাল প্রোফাইলে পেজের নোটিফিকেশনগুলো রিসিভ করতে চাই না, that's why এটাকে আমি অফ করে রাখলাম। আপনার ক্ষেত্রে আপনি এটাকে অন করে রাখতে পারেন। ওকে, এখন আমি ডানে ক্লিক করলাম। অ্যান্ড ইয়াস, দেখুন আমাদের পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে আমাদের পেজের ইউআরএল। এটা কিন্তু একদমই আনপ্রফেশনাল দেখাচ্ছে কারণ পেজে আমরা ইউজার নেম সেট করি নাই। এখন এটাকে সেট করার জন্য আমাদের চলে যাওয়া লাগবে সেটিংসে। তারপর আমরা চলে যাব পেজ সেটআপ এই অপশনে।
দেন আমরা আমাদের পেজের নাম দেখতে পাচ্ছি MSB squad, এই নেমে ক্লিক করব। এখানে দেখুন আমরা আমাদের পেজের নামটা এখানে দেখতে পাচ্ছি, চাইলে এডিটে ক্লিক করে চেঞ্জ করতে পারবো। আর ইউজার নেম রাইট now কোনো কিছুই কিন্তু সেট করা হয় নাই। এখন আমি এডিটে ক্লিক করব এবং ইউজার নেম হিসেবে আমি দিতে চাচ্ছি MSB squad. এখানে আমি দেখতে পাচ্ছি MSB squad এই ইউজার নেমটা অ্যাভেলেবল না। তো এখন আমি ফার্স্টে যদি the MSB squad লিখি তাহলে এখানে দেখাচ্ছে এই ইউজার নেমটা আবার অ্যাভেলেবল। That means এই ইউজার নেমটা আমরা ইউজ করতে পারবো। ইউজার নেম কিন্তু অবশ্যই ইউনিক হওয়া লাগবে, কারণ এটাই কিন্তু মেইনলি আমাদের পেজের ইউআরএল। এই যে দেখুন, আমরা যদি এই ইউজার নেমটা সেট করি তাহলে আমাদের পেজের ইউআরএলটা হবে facebook.com/themsbsquad। ওকে, এখন আমি সেভ চেঞ্জেসে ক্লিক করব। এখন এটা যেহেতু একটা ইম্পর্টেন্ট সেটিংস, that's why আমাদের পাসওয়ার্ডটা এন্টার করতে হবে ফেসবুকের টু কনফার্ম this. এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করে দিলাম। সো দেখুন পেজটা কিন্তু আমরা সাকসেসফুলি ক্রিয়েট করে ফেললাম এবং আমাদের ইউআরএল হিসেবে আমরা দেখতে পাচ্ছি ইউজার নেমটা সেট হয়ে গিয়েছে। মেইনলি সিম্পল এই কয়েকটা স্টেপ ফলো করে আপনি একদম স্ক্র্যাচ থেকে ইজিলি প্রফেশনাল মানের একটা ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করে ফেলতে পারেন। অল রাইট, আশা করছি লং ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা নতুন ফেসবুক পেজ খুলতে যাচ্ছে আপনার পরিচিত মানুষজন বা বন্ধু বান্ধব, তাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট ডে কোন টপিকের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Till then take care, good bye.